একবার আপডেট কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন, এগুলো হলো দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, এই যে প্রচুর কালেকশন আছে দেখছেন, ডিজাইন সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, এভাবে প্রচুর কালেকশন আছে। শুধু তো পাইকারি, তাই না ভাই?
আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সদরঘাট চলে আসবেন, লেডিস মার্কেট 5 নাম্বার গলি 155 নাম্বার দোকান। এই দেখেন কালেকশন দেখেন, সব হলো আপডেট কালেকশন, বিদেশি কালেকশন দেখছেন।
আচ্ছা,
120 টাকা থেকে পোলো শার্ট 120 টাকা, গোডাউন খালি করার অফার। এই দেখেন 120 টাকা থেকে শুরু, 1 বাই 1 পলি, এরকম সব 1 বাই 1 পলি।
120, 1 বাই 1 পলি করা থাকবে,
এই দেখেন ইনটেক প্রোডাক্ট, এই যে স্টক লট আমরা মনে করা শেষ করে দেবো দেখছেন।
সব ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 120।
120 টাকা, 120 টাকা দিয়ে দিছি মাত্র।
এগুলো আগে 200 টাকা 220 টাকা ছিল, এখন দিচ্ছেন 120।
এগুলি 200 টাকা, 220 টাকা, এগুলি 120 টাকা পাইকারি নেবেন।
যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ,
এগুলি মনে করেন 200 টাকার মাল 120 টাকা মাত্র। এই দেন 100।
বাংলাদেশের বৃহত্তম একটি রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট, তাই তো?
জি, এটা পাইকারি মার্কেট, এখানে খুচরা বিক্রি হয় না। আপনারা যারা ব্যবসা করতে চান সরাসরি অন্ততপক্ষে একবার আমাদের মার্কেটটা ঘুরে যাবেন। এখানে আসলে ব্যবসা যারা এই আমাদের এই মার্কেটটা কিন্তু অনেক আগের থেকেই সারা বাংলাদেশে পরিচিত, এবং বিশেষ করে এই মার্কেটে আমাদের দোকানটা অনেক ভাইরাল দোকান।
এবং রেডিমেড পোশাকের জন্য বৃহত্তম একটি পাইকারি মার্কেট।
রেডিমেড পোশাকের জন্য এই মার্কেটটা, এই মার্কেট থেকে যারা ব্যবসা নিয়ে ব্যবসা করবেন অত্যন্ত মজা পাবেন, কারণ এখানে অল্প কম দামে মাল বিক্রি করা হয় এবং যারা দোকানদার এরা নিজেরাই দোকানদারি করে, নিজেরাই মাল তৈরি করে, নিজেরাই বিক্রি করে। এই জন্য এখানে একবারে কম দামে মাল বিক্রি করা হয়। টাকা দিয়ে দিচ্ছি 140 টাকা কিনে এই মালটা বিক্রি করবেন 450 টাকা, মাত্র 140। এই দেখেন চায়না কোয়ালিটি মাল 140 টাকা মাত্র, 140 টাকা মাত্র।
আচ্ছা,
এই দেখেন এইগুলি কেবলমাত্র আমাদের কাছে আসলে অল্প স্টক আছে, আপনারা আসলে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 140। এই দেখেন বিদেশি কালেকশন, এই দেখেন সম্পূর্ণ বাইরের কালেকশন 140। ধনী হবার মজার ব্যবসা 140 টাকা। চায়না কোয়ালিটি গেঞ্জি মাত্র 140, চায়না কোয়ালিটি গেঞ্জি মাত্র 140 টাকা। এই যারা ব্যবসা করবেন সরাসরি আপনারা আমাদের ঢাকা সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট লেডিস মার্কেটে চলে আসবেন। এখানে আসলে আপনারা একবারে কম দামে আপনারা অল্প থেকে 10 থেকে 20 হাজার টাকার মধ্যে আপনারা একটা ব্যবসার পলিসি শেখাই দেবো ইনশাল্লাহ। আপনারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন আপনাদের 300 টাকার গেঞ্জি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকায়। দেখেন মাত্র 150। এই দেখেন মাত্র 150 টাকা। এই দেখেন 150 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করবেন, দেখছেন 150। এই দেখেন 150 টাকা। এই দেখেন ডিজাইন 150, মাত্র 150। এই দেখেন 150 টাকা। এই দেখেন ডিজাইন কালেকশন দেখেন 150 টাকা মাত্র। এই দেখেন 150। জন্য একটি নির্ভরযোগ্য মার্কেট হচ্ছে এই যে লেডিস মার্কেট। এটা হচ্ছে বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত একটি মার্কেট, যেখান থেকে আপনারা পাইকারি অল্প চালানে ব্যবসা করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। এখানে অত্যন্ত মনোমুগ্ধকর ডিজাইন নিয়ে এই মার্কেটে যারা ব্যবসা করে, রেডিমেড পোশাক, গেঞ্জি, শার্ট, প্যান্ট, তারপরে ওয়ান পিস, হ্যাঁ, মানে বস্ত্র জগতে যা কিছু প্রয়োজন আপনারা লেডিস মার্কেটে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের লেডিস মার্কেট। এখানে একটি দোকান আছে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন। গেঞ্জির জগতে, জি, গেঞ্জির জগতে যা প্রয়োজন আপনারা আমাদের এই শোরুমে পাবেন।
আপনি কি সেই ভাইরাল গেঞ্জি রাসেল?
এটা হচ্ছে বাংলাদেশের যে নদীবন্দর, এটা হচ্ছে আমাদের এই যে লঞ্চ টার্মিনাল, যে নদীবন্দর দক্ষিণবঙ্গের যে